নমস্কার, Sundarban Cooking আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
বোন এখন চান করবে, বোনের মা আর এখন বলে আসলাম তুমি চান করার লাগো, আমি একটু ওই মাথাতে আসি, ওই পুকুরের দিকে একটুখানি যাবো, ওই পুকুরের দেখি কি অবস্থা, একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তা এখন দুজনে কি প্ল্যান করা যায় দেখি, এবছর পালা দিলি মনে হচ্ছে মাছ দাঁড়াতে পারে। আজকের আকাশটা ভালো দেখতেছি, রোদ বেরিয়ে সকালতে, এখন কি হয়। আমার ঝাউ গাছ ঝাউ গাছগুলো বেশ ভালো, তা সেই পোস্টারের সোজা হয়ে গিয়ে কী করবো, পোস্টারটা তো আমাকে বাড়ির মধ্যে প্রায় অনেকটা।
না, আজকে আকাশ ভালো।
আর এই এই আম গাছটা আবার তুলতে হবে, অল্প একটু শেকড় রেখে দিয়ে এইতে নিয়ে যাবো, এইবার তুলি ওটা শেকড়টা কেটে দে আর তুলে নিয়ে যাবো। আর আমার এখানে সেই আঁশফলের চারা আমার বাসা দিয়ে গেছে, সেই আঁশফলের চারাটাও নিয়ে যাবো। তো এখন কি করা যায় দেখি, এই আম গাছটা পেয়ে গেলে বট গাছটা কেটে দিতে হবে।
এর মধ্যে বট গাছটা তুলে দেওয়ার দরকার ছিল না, পড়াপড়ি তুলে যদি ইয়ে করা যায়
সে দেখি জলঘরের দিকে বসি, শান্তি শান্তির জায়গায় এসে বসেছি, এই জায়গায় এসে বইলি যেন একটু শান্তি।
এইটাই।
মাঠের জল আস্তে আস্তে কমা শুরু হয়ে গেছে, একটু কমুক, মানুষ অশান্তি বোধ করতেছে, চাষবাস কী করে হবে, পাতা নাতা না করতে পারলি মানুষ কত কষ্ট পাচ্ছে, আবার করে লোক সব ধান পাতা ফেলতে।
ডবল খরচ।
হ্যাঁ, আর কত লোকের পুকুর ডুবে গেছে যে পোনা মাছ মাঠে পোনা মাছ জালে ফুটতে, মানে কত লোকের মাছ বেরিয়ে। তাই ভাবছি পুকুরটা পরিষ্কার করে কিছু পালা দাও, বুঝলে, ওই জায়গাটা জল দিয়ে টেনে আনতে হবে।
হুম,
হ্যাঁ, এই শ্যামলা খানিকটা তুলে দিতে হবে, রাখলে হবে
আমি সাইডে সাইড দিয়ে আমি যতটা পারি চান করতে এসে আমি তুলি মধ্যিখানে।
ওই তুলে দিতে হবে, আর তুলে জলে ভাসিয়ে দিলে হবে না, একবার ডাঁয়ে তুলে দিতে হবে। আর এই জায়গাটা একদম পরিষ্কার করে দিতে হবে, এই মুখটা মুখটা হুম হুম ওইখানে সব
মাছ ঢোকার পথ এটা না?
এবার এধার একটা জাল কাটবো
জান কাটতে হবে না পুকুর। তা সে ওই এমনিতে বাঁধ জলা হয়ে গেছে, বাঁধের আর কিচ্ছু নেই।
ওই সময় দিই,
তা কম মাছ ধরেছি এবছর, এই জলে জাল দে মাছের কাঁড়ি, প্রথম দিন তো হাঁড়ি ভর্তি গেছে মাছে, আর তো মানে সবসময় ফুটে। আর কালকের এক ট্যাংরা মাছ ফুটেছে ভোলার মতো না, বিশাল ট্যাংরা,
এই সাইজ ট্যাংরা, এই সাইজ।
এক ট্যাংরা মাছ সুস্মিতা, আমি তো কাটিনি, ও আবার একটু একটু করে একটু একটু করে সকলের ভাগ করে দিয়েছে। আমি বলি তুমি কি করতেছো, সকলেই ভাগ করতেছো কি তুই একটা ট্যাংরা মাছ? ও আর কত আর পাওয়া যাবে না। আর আগের দিন তো এলাম তো সকলের একটা করে নিয়ে আসতো। পরিষ্কার করতে হবে তো, একটা লোক নিতে হবে, একটা লোক নিতে হবে, নিয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ লাগছে। হ্যাঁ,
আর নিজেরা যতদূর পারা যায়। আর এই
লোক নেবো কি নিজেরা করে গেল।
বুঝলে এ পরিষ্কার করে বাঁধার ঝাঁপিয়ে দিলে মাটি হয়ে যাবে।
নাও যাই দেখি বাড়ির দিকে, অনেকটা মাছ বের করে দিয়েছি, এখন ওই মাছ কাটতে হবে। মাছ বাছাও হয়নি, জাল বেরিয়ে এনে ওইভাবে ছোটো বড়ো সব একসঙ্গে তুই এলাম। তো বরফ ভেঙে গেলে এবারে বসতে হবে, বসে আর ওই মাছ কুটতে হবে। আবার থোঁড় খাবে বলতেছে এই একজন।
হুম, থোঁড় বহুদিন থোঁড় খাওয়া হয় না।
থোঁড়ের সঙ্গে মা ওই ইয়ে নাও না, চিংড়ি তো দেবে, থোঁড়ের সাথে
চিংড়ি
থানকুড়ি পাতা,
ওই না না ওই আরেক কাঁটা কুলপি
না না থানকুড়ি পাতায় থোঁড় বেশি ভালো লাগে।
থানকুনি পাতা ভালো হয়।
দাও।
থোঁড় ভাজায় থানকুড়ি পাতা দিতে হেব্বি লাগে।
একেবারে কটা থানকুনি পাতা তুলে নিয়ে যাও, তুমি আর দেরি করো না, কাটা কোটা করে রান্নার ব্যবস্থা করো।
এখন নিয়ে যাবো।
আবার আজকের হাটবার, হ্যাঁ আজকের হাটে আমার আশা যে কাঁঠাল আমার কাছে আজকে আনতেই হবে সকালে।
কাঁঠাল তোমার খাওয়া সবাই নিষেধ করছে, আর কাঁঠাল কাঁঠাল করে পাগল করে দিচ্ছে।
আরে বছরের ফল এটা তো না খেলেও হয় না, কবার খেলাম একটা কাঁঠাল, ছোটো কাঁঠাল নিয়ে এলাম।
বছরের ফল কবার খাবে? কাঁঠাল, পাকা কলা, আম তোমাকে খেতে বারণ করছে, আর সেইগুলো আপনারা বলেন যে এটা ওনাকে খেতে দেবেন না, ওটা খেতে দেবেন না, কিন্তু উনি নিজে থেকেই বাজারের থেকে গিয়ে কিনে নিয়ে আসছে।
ও বছরের ফল বছরে খেলে।
তা কি বলবো।
মাঠে দেখেছি ঘাস দেখা যাচ্ছে এবার, তাই না?
হুম,
বাড়ির দিকে এইবারে রান্না বান্নার দিকে রান্না বান্না করতে হবে। আর ওরা রোদ পেয়েছে তো, গাছ গাছালি যেগুলো বাঁচার বাঁচতে আর যেগুলো মরার সেগুলো মরে যাচ্ছে। হ্যাঁ
তুমি একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, ওই ট্যাঙ্কের পেছনে আখ কি
আগ
আমি পরিষ্কার করে দিয়েছি না, আমি আমি
মোটা মোটা হয়েছে।
হ্যাঁ দেখেছি
ও সব আমি পরিষ্কার করে দিয়েছি না আমি আগ।
আমি তো আগের দিন দেখে অবাক হয়ে গেছি।
হ্যাঁ
ওই বাড়ির জাত।
ও আমি আগ
ওই যে ঘর পুজোর সময় আগ নিয়ে এলাম না, তো মাথা কাটিয়ে ওখানে ফেলে এলাম,
আপন ইচ্ছা হয়েছে।
আপনি নিচে দিয়েছে ওখানে ফলের কুণ্ড কান্না আগের মাথা সব ওখানে দিলাম, তা ওইভাবে ওখান তো হয়ে
আমি আগের মানে কিন্তু অনেকদিন আগে পরিষ্কার করে দিয়েছি সব আগ গাছ।
এই পান গাছ এখনো দেখুনি, বাকি যে পান আনলো সেও পান গাছ এই না খাইনি, এই না এই তো আমার পান,
হুম,
কি এর গোড়ায় এখানে দিতে নেই পান।
পান এই ঘরের গায়ে দিতে বাপি বলে দিল যে এইখানতে দাও,
এ না আম পান গাছ দেয় কোথায় জানো না, আম গাছের কাছে দিলি ভালো পান।
এই না। হুম, তা সে আম
বুঝলে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাও সাতশোটা কলা হয়ে।
কলাগুলো বইতেন না, বইতেন না পান গাছে খাইনি। তা অনেক দানা দিলাম, তার চেষ্টা করে করে দিয়ে পাই একটা আতার চারা হয়ে, ওই তো একটা চারা হয়েছে।
আতা কই? এটা আতার ছাড়া।
হ্যাঁ এখান থেকে কটা থানকুনি পাতা নিয়ে যাই, থানকুনি পাতা তো আর বেশি লাগবে না। পরিষ্কার কি তাই কি হয়ে যাবেন, থোড়ের সঙ্গে তাই কত দেবে তুই, থোড়ের সঙ্গে বেশি দেওয়া। থানকুনি পাতা বাড়ি ভোট আবার কত খাবি।
এখন তো আগড়ানো থান পাতে এখন কাদায় ঢোকা যাবে না, কিন্তু ঘাস হয়েছে ঢেঁড়স গাছগুলো ঘাস মারবো তাই ঢুকতে পারছি না। কত বেগুন গাছ মরে যাচ্ছে জল বসে গিয়ে, মরে যাবে, কটা বাঁচবে।
একটা বেগুন
বেগুন এইবার হবে না, এই ফুলে না ফুলে গেছে এইবার তাইনি বেগুন গাছটা সব কেটে উল্টে দিয়েছি না, এই কটা গাছ রাখিছি। এই বেগুন গাছগুলো ঠিক আমার মনের মতো হয়নি বাস। হুম, পুকুরে গেছে, পুকুর ডুবে গেছে, সারা বোনা পর্যন্ত ভরিয়ে গেছে। আমাকে ওই পুকুরটা মাছ সব বেরিয়ে গেছে। চান হয়ে গে মাইয়া?
না দেবো
পুকুরের জলে নাকি?
না
না না, এইটা এমনি মাছবো।
হয়ে না,
কলের জল গরম করে আর স্নান করানো হয় ওকে।
ওদিকে সোনামাকে চান দান করিয়ে ঘুম পড়লো না, শুয়ে আছে। ওদিকে ঠাকুরদাকে বসিয়ে দিলাম ওখানে দিয়ে।
ঠাকুর গান ধরেছে।
তো এই আমরা এবার দুজনে কাটাকাটি করছি, দেখেই বুঝতে পারছেন থোঁড়। আমরা না থোড় খাই না, ভিডিও দেখানো হয় না বলে আবার কালকে
ভিডিও তো দেখানো হয় না বলে উনি বুঝতে পারেন।
মাঝে
অল্প কটা জাল বেয়ে মাছ হয়ে এলাম, দেখাবো
হ্যাঁ দেখাবো না।
কাটবো তো যাতে বারণ করিলি তা গেলাম।
অল্প কাট। ওরে ও মা, কখন গো
এটা কখন ধরা? এটা এ কখন ধরা? এটা
কালকে রাত্রিতে যায়নি, পরশু দিন রাত্রি,
এটা কখন ধরা বলো তুমি?
পরশু দিন রাত্রি।
ওই সেই মাঠের মাছ ধরে এসে কি সর্বনাশ
হ্যাঁ
কতটা চিংড়ি, বড় বড় চাবড়া,
তাই তো বারণ করলাম,
তোমার এই ঝুড়িতে এরা মাছ ঢাকাতে সত্যি কথা অনগট আমি জানিও নি।
আমি ঢেকে দিয়েছি।
ওদিকে
গান ধরেছে।
গান ধরে এই এই তোল কোলে।
শুয়ে থাকবে মা, এইখানে চিংড়ি মাছ ওইভাবে ঢেকে রাখা, আর এই কাটতে বসবো, থোড় কাটছে আমার সঙ্গে পড়ে। আমি তোমার তুমি চিংড়ি মাছ কাটতে লাগবো, দেরি হবে ওখানে। তা বলছে না পাগল আসুক। আমি এই জন্যে এরকম মাছ আছে ফ্রিজে সত্যি আমি জানিনি, কেননা আমি দেখিনি, আলগা করে খুলে দেখা লাগে না।
আমি বলি না
আর কালকে তো এই শোল মাছটা পেয়েছিল, কেটে রাখা হয়েছিল, এটাও এখন রান্না হবে।
ঢেঁড়স চিংড়ি দিয়ে রান্না হয় বলে তুমি রাখ।
ও যেভাবে বসতে চাচ্ছে তুমি সেইভাবে বসো, এদিক ওদিক মোটে করো না।
ও ওইদিক ওদিক মোটে ঘুরানো।
থোঁড়ে চিংড়ি পড়বে তো নাকি?
হ্যাঁ
থোড় নিরামিষ খাতে পারবো না তো।
থোড়ের চিংড়ি তো কোটাই রি।
হ্যাঁ কুচো চিংড়ি কটা কালকে রান্না করবো বলে তো আমি আর কেটে উঠতে পারিনি থোঁড়া তাড়াতাড়ি করে।
থোড় খুব উপকারী, আয়রন সমৃদ্ধ।
থোড় খাওয়া
থোড় আমরা সেই সেই করোনার সময় ঝোল করে খাতাম পুকুরতে, কই মাছ খলসে মাছ নয়না মাছ মরিয়ে হাঁচা করে মরিয়ে আর ওই মাছ দিয়ে থোড় দিয়ে ঝোল,
তোমার মনে নেই ওই কথাটা? আমারও কিন্তু এই থোড় কাটতে কাটতে মনে উঠেছে, আমি একবারও মানে বলিনি আর। সেই করোনার সময় আমাদের পিয়ালি বাড়িতে বেরোনো যাচ্ছে না, বাজার হাট তো করা যাচ্ছে না, সব ভয়ে ভয়ে আছে। আর মা বাবা তখন আমাদের ওই বাড়িতে, মানে এই পুরানো বাড়ি না।
সেই আলু কম দিয়ে ছোট ছোট করে আলু দিয়ে থোড়ের সঙ্গে দিয়ে দিয়ে
এবার গাছের একটা কলা পড়েছে, এই কলার পুরো সেই থোড় বের করে গড়ায়, গড়ার থেকে এক বের করে এরকম ছোটো ছোটো করে কেটে ঝোল, বলে কি অবস্থা। ওটা অবশ্য উপকার, এবারে ওইভাবে তো খাওয়া হয়নি, ওই সময় খাওয়া হচ্ছে তখন মনে হচ্ছে যে কি অবস্থার মধ্যে
কি দিন যাচ্ছে। একটা পান আট ভাগ করে একটু একটু করে কাটে
বেরোনো যাচ্ছে না।
ভরে।
লাস্টে আমি দেখলাম না এইবার আমি বেরোই, না এই হবে না। আর তোমার ছেলের তো ওর তো ভয়, সব কিছুর আগে ওর ভয়। আমি বাজারে যাব, বাজার করে নিয়ে আসার পরে বাইরে খানিকক্ষণ রোদ খাওয়াবো, নিজে বাইরের থেকে মানে ঘরে ঢোকার আগে ফ্রেশ হয়ে উঠবো। আর এই তারও আগে প্রথম প্রথম কুমড়ো নিয়ে পাড়ায় ঢুকবে।
তখন বেশ কিছু শব্দের সঙ্গে আমরা পরিচিত হয়েছিলাম,
আবার এদিকে আমরা এদিকে সেই
কোয়ারেন্টাইন,
হুম
সেই মাছ মারতেছি, মাইকি প্রচার করে যাচ্ছে।
তারপরে হোম কোয়ারেন্টাইন।
হ্যাঁ, মাইকি প্রচার দিয়ে যাচ্ছে, কেউ বাইরে বেরোবেন না,
হুম সেই সেই জালি জালি কুমড়ো এরম পাড়াদের নিয়ে আসবে, ওখানে রেখে যাও টাকাটা এইখান থেকে এই দিয়ে, এবার গরম জল করে কুমড়োর ওপর দিয়ে কত কি করেছে মানুষ। তবে ওই সময়টা গ্রামের মানুষের খুব একটা সমস্যা হয়নি, তার কারণ যা গ্রামের লোক এইখানে মানে বাইরের লোক,
সব বাড়ির
গ্রামের মানুষ শান্তিতে ছিল।
এদিকের ওদিকের বাইরের লোক তো বেশি আনাগোনা না, যায় এইখানকার সেটিং লোকজন। আর বাইরের থেকে লোক ঢুকলে তখন আর ঢুকতে দেবে না। আমরা তখন সেই আমরা বাপের বাড়ির দিকে আসবো,
জঙ্গলে মাছ কাঁকড়া মারা বন্ধ, বাঘেরও করোনা হতে পারে, জীবজন্তুদের করোনা হবে।
বাপের বাড়ির দিকে আসবো না, না আসা যাবে না। তখন সেই সময় যতই আত্মীয় স্বজন হোক একে অপরের অ্যাভয়েড করে চলেছে।
বাবা
রোগ তো আর আপন পর হয় না।
যখন অত কড়াকড় ছিল, অত মানে ভয় ভীতি মানুষের মধ্যে ছিল, অ্যাকচুয়ালি তখন কোনো ভয়ই ছিল না। পরে যখন করোনাটা ছড়াচ্ছে তখন সব ছাড়া,
পরে আস্তে আস্তে হয়েছে তখন মানুষ আর পেরে উঠিনি মানুষ। মাঠে বসে গল্প হবে তো দূরে দূরে বসে বসে,
মাইকে প্রচার হবে, বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবেন, আপনারা কেউ ঘরের থেকে বেরোবেন না।
বলে ও মা আমি কি কাজ করবো ভগবান, আমি এমন একটা কাজ করতাম, সারাদিন কাজ করতাম, সারাদিনই বসে বসে ভাল লাগে না।
হ্যাঁ গল্প।
তা ভগবান কথা শুনেছে।
কথা শুনেছে, সারাদিন করো।
সারাদিন মানে চব্বিশ ঘন্টা টানা করলে আমি স্বপ্নে ঘুম চোখেও মা ভিডিও করি জানো,
কাশি আছে কেন? কেন কাশি ভেঙেছে?
আমিও তাই।
ঘুমে আমি মানে স্বপ্নেও আমি দেখি এই করছি ওই করছি এডিট করছি এই কথা বলছি।
আমি তো ঘুম চোখে ফোনে কথাও বলি,
ও আজকের দিনে না, তোমার ও তোমার
তুমি তো সব বলো,
ঘুম চোখে এই যে ডেলি ফোন আসে কথা বলে বলে এমন হয়ে যায়, ঘুম চোখে কথা বলছি।
ছোটবেলা
অনেক কথা দেখা যাচ্ছে আমাদের সঙ্গে বলে না, কিন্তু ওর ওই ঘুম চোখে ওই বক বক করার থেকে আমাদের মানে বোঝা হয়ে যাবে যে এরকম কিছু একটা ঘটেছে।
ঘুম চোখই বলে দেয়।
কখনো বন্ধু বান্ধবের সঙ্গে কথা, কখনো ফোনে কথা, রেকর্ড করে রাখবো।
বন্ধু এই বাড়ি বসে রাখতে হবে।
সেই বালি রাখো, তুমি যে বালি চাচ্ছে ও সেই বালি রাখো।
রাখো তুমি, তোমার আর কি। আমি মনে করি কি ও যখন ওই কথাটা তো বলে রেকর্ড করবো, তা সে আর মনে থাকে না।
একদিন করো।
বাজারের ভেন্ডি একদম কচি,
এই ঢেঁড়সগুলো বেশ কচি ছিল তা।
এখনো কচি। উনুনটা জ্বালিয়ে দিলাম, চারিদিকে সব সবজি আনাজ মাছটা সব ধুয়ে রেডি করে নিলাম। আর মা শেষে সবগুলো মাছগুলো কেটেছে, তার ফাঁকে সোনামাকে ঘুম পাড়ালাম। এইবারে রান্না বান্না, সব চিংড়ি তো আর রান্না হবে না, একেবারে কেটে রেখে দিয়েছি। শোল মাছগুলো একটু ভেজে নিই। আজকে শোল মাছ হবে আমশি দিয়ে টক। আম তো আর এখন কাঁচা পাওয়া যাচ্ছে না, ওই আমশি দিয়ে টক হবে।
বৃষ্টি আসতেছে, আবার এই জিনিসপত্র সব তুলে ফেলতে হবে। জিনিসপত্র তুলতে হবে, বাইরে কাঠ কুটো রোদ দেওয়া সব তুলে ফেলতে হবে, না তো এসব এক্ষুন ভিজিয়ে দেবে।
ও ও যা।
মাছগুলো সব ভেজে নিয়েছি। এবারে কড়াইয়ে আবার একটু তেল দেবো। ঢ্যাঁড়সের তরকারিটা আগে করবো। প্রথমে ঢ্যাঁড়স কেটেছিলাম, তা আবার বলে একটা আলু দাও। আমি বলছি আলু খাওয়ার লোক হয় না, বলে কেউ যেন না খায়। ওর মতো শুধু একটা আলু। ওই ঢ্যাঁড়স আর আলুটা প্রথমে একটু ভালো করে ভাজবো। কোথায় দিচ্ছি চালিয়ে এসে মার ওই খুঁজে বাইরে জিনিসপত্র তোলা দেখে। আজকে হাট বার, আবার হলেও হতে পারে, যতই ধরে যাক হাট বারে ঠিক হয়, লোকের হাট মিস হয়ে যায়। ওদিকে ভাজা হচ্ছে, এদিকে হাতে কাজ চলছে, মা ওদিকে বসে আছে সোনামাকে নিয়ে, সবাই যে যার মতো কাজে।
লঙ্কা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, উনুন এতক্ষণ জ্বলছিল না, যাই হোক একটা বাঁশ দিয়েছি, ভালোই জ্বলছে।
বাঁশ দিলে জলে।
হ্যাঁ,
এবার একটুখানি হলুদ গুঁড়ো ভালো করে ভেজে নিয়েছি, লবণ,
ওরা মনে হয় পিঁড়ে এই যে উলোতে কামড়ে রেখেলো না, ওই জন্য মনে হয় কাঁদে উঠে।
কড়াই তেল দিয়ে দেবো আবার একটু।
দিয়ে কালো জিরে দেবো,
ঢেঁড়সে দেবো না তো কোথায় দেবো?
সে তো বটেই। হ্যাঁ দিয়েছো? ব্যাস।
একটু পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, টমেটো কুচি। টমেটোর এবার চটচড় করে দাম বেড়ে যাচ্ছে, খাওয়া যাবে না একেবারে, না খাওয়া যাবে না একেবারে না, কম খেতে হয়। একটু লবণ আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়া চিংড়িটা দেবো এবার। চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ঢেঁড়স আর আলু। তুমি কি ঢেঁড়স আলু চিংড়ি খাবে না ভেন্ডি আলু চিংড়ি খাবে?
আমি চিংড়ি আর ভেন্ডি আলু খাবো।
জানি তো ভেন্ডি খাবে।
এইটা যা লাগবে না,
দেখাচ্ছে যে এখনই,
যে যে কটা ভেন্ডি আছে সে কটা চিংড়ি আছে।
আরো তো দেওয়া হয়নি। ভাজাভাজি সব কমপ্লিট, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দেবো, এটা আর কিচ্ছু দেওয়া লাগবে না। ঢেঁড়স ভেন্ডির তরকারি হয়ে গেছে। দুজনের মধ্যে কে কোন নাম বলবো সেটা নিয়ে হচ্ছে। আমি তো ঢেঁড়স বলে বলে অভ্যাস, ওরও অভ্যাস ছিল, এমন করে আবার ভেন্ডি বলছে। তো
ও বাবা দিয়ে
কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিই। এবারে টকের তরকারিটা হবে, মাছের টক। বাবা বলছে তাড়াতাড়ি রান্না করে দাও, টকের তরকারিটা করে আমার ভাত দাও, আমি আগে আগে চলে যাই, না কাঁঠাল ভালো কাঁঠাল পাবো না এখন, ভরা দুপুরবেলা এখন নেই কাঁঠাল পাবে। শুকনো লঙ্কা তেলের মধ্যে, সর্ষে, একটু জিরে তেলে। এই যে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম আমকে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ। ও মা ও শোয়াতে হবে না, যেভাবে থাকে একটু রাখো, ও হয়ে গেছে। লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা মাছ। টকের তরকারিতে সর্ষে বাটাও দিলাম না, ঢ্যাঁড়সও কিন্তু দিলাম না। সর্ষে বাটা অফ করে আমাদের বাড়ি সব পছন্দ, মাঝে মধ্যে দিই। ভাত হয়ে গেছে, টক এদিকে ফুটছে, আর এদিকে কড়াইয়ে থোড়টা চাপাবো। থোড়ের মধ্যে কিন্তু আজকে থানকুনি পাতা, থোড় থানকুনি পাতা হোক কুলপি শাক হোক দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে, বেশিটা আমরা ওইভাবে খাই। তো তেলে একটু কালো জিরে, আদা, চিংড়ি, চিংড়িটা একটু ভেজে নিয়েছি, এবারে থোড়টা দেবো, হলুদ গুঁড়ো, লবণ, থোড় কমে যাবে, আর একটু জিরে গুঁড়ো।
আমি একটু তাড়াতাড়ি খেয়ে একটু হাটে যাবো বলে তাড়াতাড়ি খাচ্ছি। চাপড়া চিংড়িতে ঢেঁড়সের তরকারি যা লেগেছে না, সুন্দর লেগেছে। আর কচি ঢেঁড়স হাতে যাবে না।
আমরা এই খেতে বসলাম, বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, আগে আগে হাটে বেরোবে বলে, কিন্তু তার বেরোনো এখন বন্ধ।
হুম,
সোনামাকে কোলে রাখতে হচ্ছে। উমা, আমার এতে চিংড়ি মাছ কম পড়েছে,
হ্যাঁ,
শুধু থোড়। ও আর তাই বলে অত বেশি থোড় দিলে হবে না, থাক থাক থাক, সে আমি খাচ্ছি, অনেকটা পড়ে গেছে, আর দিও না।
তোমার শুধু খাও,
দিয়ে একটু চিংড়ি মাছ মুখে পড়লে ভালো লাগবে। ব্যাস ব্যাস ব্যাস, এত চিংড়ি এত চিংড়ি, তার মধ্যে কম পড়বে কেন?
তাও তো ঠিক। আমি তো চিংড়ি মাছ চেষ্টা করে পারছি না,
হুম, বাম্পার।
ও খেতে হয় একটু বেশি করে। চিংড়ি মাছ দিলে আমার পাতে পুড়িয়ে যায়। তাহলে চিংড়ি মাছ তুমি রান্না করেছো, এক পাশে চিংড়ি মাছগুলো গেছে।
অন্য সর্ষে বাটা দিয়ে হোক, ঝাল হোক, যাই হোক, এই চিংড়ি দিয়ে হয় থানকুনি পাতা, না হয় কুলেখাড়া, তাই না বলো?
হুম,
ভালো লাগে।
হাটে যাবো বলে তাড়াতাড়ি খাচ্ছে। হুম
বাবার তো এই থোড়ের তরকারি খাওয়ার সময় হয় না, দারুণ লেগেছে।
কত হাসি হাসছে
দুজনেই ফার্স্ট হলাম। ওকে
ঘুমুর দেয় না, ঘুম পুড়ি কত হাসি হাসছে,
হাসবে তো।
তুমি দেখতে লাগো তোমার দিক তাকিয়ে ফার্স্টটা।
বিড়ি চাচ্ছে।
একটু ঢেঁড়স দিকে নেবো, তা হয় চিংড়ি মাছ উঠছে নাই আলু
চিংড়ি মাছ নাও না, প্রচুর তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ খেয়ে খেয়ে মারো, আর চিংড়ি খাতেই হচ্ছে না। আলু নেবো এক পিস?
না, আর
না, ও বললো কি ও বললো কি আমার এই আলু যেন কেউ না নেয়।
না না, নিতে হবে না তো,
কেউ না নেয়,
আমি দিতে যাচ্ছিলাম না তো তরকারিটা,
আমি জানি।
আমার দুবেলা ধরে খেতে হবে।
আর
দুবেলা ধরে খেতে হবে কি, রাত্রি আবার হাটে যাচ্ছে, কি পেয়ে যায় তার কোনো ঠিক নেই, তখন আবার কি হবে।
তুই ঢেঁড়সের তরকারিটা লেগেছে না যা।
আমি আর নিজে মুখে বলতে যাচ্ছি না সত্যি।
হুম
বাবা খাচ্ছে আর বলছে যে অনেকদিন পরে যে কোনো সবজি খালি ভালো লাগে, ভালো লেগেছে সেইটা ওইটা ওইভাবে বোঝাচ্ছে।
হুম
অনেকদিন পরে বললো দুটো তরকারি খুব সুন্দর।
ভালো।
কি চাবাচ্ছে বাবুর ঠোঁট আর বুনুর ঠোঁট এক,
হ্যাঁ, তো এক হবে না দুই পাবো।
হ্যাঁ একই রকম ঠোঁটের ভাব।
এই ঢ্যাঁড়স দিয়ে বেশ ইয়ে করে করে খাওয়া যায়।
না না, বাবুর ঠোঁট লাল।
বাবুর ঠোঁট একদম ছোটোর থেকেই ওরকমই লাল মতো।
হুম,
ও দিদিমা বলে কিন্তু ঠোঁটটা আমার খুব পছন্দ, ছোটোর থেকে ওরকম।
ওর ঠোঁটটা লাল।
শোলের টক খাইয়ে দেখো,
শোল মাছের দেখাতাই এসাই বড় বড়।
নাও দাদা।
ফুলকোটা নিয়ে খেয়ে দেখি আগে। আমের টক অনেকদিন খাওয়ায় না, কিন্তু একটা সেন বেরোচ্ছে বলো ভালো। যাই হোক,
কাঁচা আম দিয়ে করলে একরকম, এই আম দিয়ে করলে একরকম।
আমশির একটা সেন বেরোচ্ছে, হেভি একটা স্বাদ লেগে, কিন্তু একটা কাটা ঝাল দরকার আছে।
হুম,
হেভি স্বাদ লেগেছিল, এই দেখ।
দেখতে চিংড়ি মাছ ছাড়িয়ে খাচ্ছে, আগে
পুরুষ মাছ,
ভালো লাগবে।
মাছটা বেশ এঁচোড়।
তো যথেষ্ট বড় মাছ তো, মেচর হবে না। একেবারে তিনটে রান্না দারুণ হয়েছে, একসঙ্গে পরে সবাই মিলে খাওয়া দাওয়া এই করলাম। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।